আসসালামু আলাইকুম। আজ শনিবার আটাশ জুন দুই হাজার পঁচিশ, বাংলা চোদ্দ আষাঢ় চোদ্দশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। যুক্তরাজ্যের এমআই ছয় কর্মকর্তার রাশিয়ার হয়ে গোয়েন্দাগিরি, বিশ বছরের তদন্তে কি পাওয়া গেল? স্নায়ুযুদ্ধের পর যুক্তরাজ্যের গোয়েন্দা প্রধানদের অত্যন্ত সংবেদনশীল ও ঝুঁকিপূর্ণ একটি তদন্ত পরিচালনা করতে হয়েছিল। তাদের সন্দেহ ছিল গোয়েন্দা সংস্থা এমআই ছয়ের একজন উচ্চপদস্থ কর্মকর্তা রাশিয়ার জন্য ডাবল এজেন্ট, যিনি একসঙ্গে দুটি বিপরীত পক্ষের জন্য কাজ করেন হিসেবে কাজ করছেন। এমআই ছয়ের সহযোগী সংস্থা এমআই পাঁচ সম্ভাব্য গুপ্তচরকে ধরতে অপারেশন ওয়েডলক নামে ব্যাপক অভিযান চালিয়েছিল। এই অভিযানে নজরদারি, পরিকল্পনা ও ডেস্ক বিভাগের অন্তত পঁয়ত্রিশ কর্মকর্তা অংশ নিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে তৎপরতা চালিয়েছেন। গার্ডিয়ানের সূত্রে জানা গেছে, নজরদারি দলের সদস্যরা একটি সফরে এক সপ্তাহের বেশি সময় মধ্যপ্রাচ্যে ছিলেন। তারা সেখানে সিআইএর নিরাপদ আশ্রয়ে অবস্থান করছিলেন। অভিযানটি বিশেষভাবে ঝুঁকিপূর্ণ ছিল, কারণ কর্মকর্তারা ওই দেশের সরকারকে অবগত না করেই সেখানে গিয়েছিলেন, যেটা আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে বিবেচিত হতে পারত। এই তদন্ত কোনো না কোনোভাবে প্রায় বিশ বছর চলেছে বলে ধারণা করা হয়। কিন্তু আদৌ এমআই ছয়ের কেউ রাশিয়ার হয়ে গুপ্তচর বৃত্তি করেছিল কিনা তা এমআই পাঁচ প্রমাণ করতে পারেনি। ফলে এখনও আশঙ্কা রয়ে গেছে কেউ হয়তো রাশিয়ার পক্ষে কাজ করে পালিয়ে যেতে পেরেছেন। কিম ফিলবির প্রসঙ্গ টেনে গার্ডিয়ানকে একটি সূত্র জানায়, আমরা ভেবেছিলাম আমাদের হাতে আরেক ফিলবি ধরা পড়েছে। কিম ফিলবি কুখ্যাত ডাবল এজেন্ট ছিলেন। তিনি সোভিয়েত ইউনিয়নের হয়ে কাজ করা কেমব্রিজ স্পাই রিং এর সদস্য ছিলেন। গোপন গোয়েন্দা সংস্থা এমআই ছয় যুক্তরাজ্যের পররাষ্ট্র বিষয়ক গোয়েন্দা সংস্থা। তাদের কাজ বিদেশি গোয়েন্দা তথ্য সংগ্রহ করা এবং গোয়েন্দাদের পরিচালনা করা। অন্যদিকে এমআই পাঁচ যুক্তরাজ্যের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা। তারা দেশের জাতীয় নিরাপত্তার উপর যে কোনো হুমকি পর্যবেক্ষণ ও মূল্যায়ন করে। এমআই পাঁচ উনিশশো নব্বই এর দশকে এ তদন্ত শুরু করে দুই হাজার পনেরো সাল পর্যন্ত তা চালু রাখে বলে জানা যায়। ততদিনে যাকে ঘিরে অপারেশন ওয়েডলক পরিচালিত হচ্ছিল তিনি এমআই ছয় থেকে বিদায় নিয়েছেন। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ গোপন তথ্য আসে। তাদের ধারণা, লন্ডনে কর্মরত ব্রিটিশ গোয়েন্দা সংস্থার এক কর্মকর্তা রাশিয়ার কাছে নিয়মিত গোপন তথ্য পাচার করছিলেন। তদন্ত চলার এক পর্যায়ে রাশিয়ার গোপন গোয়েন্দা সংস্থা এফএসবির নেতৃত্বে ছিলেন ভ্লাদিমির পুতিন। তদন্তকারীরা ইউরোপ, রাশিয়া ও মধ্যপ্রাচ্যে ওই কর্মকর্তার গতিবিধি অনুসরণ করেন। এই অনুসন্ধান প্রায় এমআই পাঁচের এখতিয়ারের বাইরে চলে যাচ্ছিল। এ অনুসন্ধান প্রায়ই এমআই পাঁচের এখতিয়ারের বাইরে চলে যাচ্ছিল। এজেন্টদের ভুয়া নাম আর সত্যিকারের পাসপোর্ট দেওয়া হয়েছিল। ধরা পড়লে কেউ সাহায্য করতে পারবে না বলে তাদের জানানো হয়েছিল।
এমআই ছয় এ ডবল এজেন্ট ঢুকে পড়ার বিষয়টি এতটাই গুরুত্ব পেয়েছিল যে গোয়েন্দা প্রধানেরা তদন্ত চালানো ছাড়া আর কোনো পথ দেখেননি। ধারণা করা হয় ওই কর্মকর্তা একা ছিলেন না, লন্ডনে তার আরও দুজন সহযোগী ছিলেন। একটি সূত্র জানায়, অপারেশন ওয়েডলক ছিল এমআই পাঁচের অন্যতম ব্যতিক্রমী দীর্ঘ ও ব্যয়বহুল অভিযান। এক গোয়েন্দা সংস্থার আরেকটিকে নজরদারি করাটা খুবই অস্বাভাবিক ঘটনা। ফলে সন্দেহ থেকেই যায় এমআই ছয়ে এখনও হয়তো কেউ গুপ্তচর হিসেবে রয়ে গেছেন।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।